বাতাসে ভেসে বেড়ায় তোমার সুবাস। ভিন্ন শহরে তুমি, দুজন দুপ্রান্তে ছুটে চলেছি একা। ফুটপাত, খোলা সড়ক, রাত জেগে থাকে কোলাহল শেষে নিস্তব্ধতা নেমে আসে ক্লান্ত বাতাসে। অন্ধবিশ্বাসে চোরাবালি লুকিয়ে রাখি, সাথে স্বার্থ শহরের কাঁটাতারে ফিরি বেলা শেষে। শহরে মানুষ থাকলেও ভালোবাসা থাকে না, থাকে শুধু কর্মব্যস্ততার মধ্যে থাকা রবট। ঝড়ে কত কিছু উড়িয়ে নিয়ে গেল, শুধু তোমাকে উড়িয়ে আমার কাছে নিয়ে আসতে পারল না। ভাই, আমাকে নিয়ে বিচার করার আগে নিজেকে আয়নায় একবার অন্তত দেখো, দেখবি নিজেকে নিয়ে বিচার করতে ইচ্ছা করবে। সবাই নিউজ পোর্টালে আসে খবর দেখার জন্য, আর আমি আসি রং তামাশা দেখার লাইয়া। তুই ভালোবাসিস আর নাই বাসিস, আমি তো আমার মতো রিল্যাক্স আছি আর সারা জীবন থাকব। হাই প্রোটিন যেমন সবার সহ্য হয় না, তেমন আমাকে হ্যান্ডেল করার মতো তোর এখনও এইজ হয়নি। আমার ডিপ দেখে লুচির মতো ফুলবি নাকি মোমের মতো গলবি জানি না, তবে আমি শিওর আফসোস একবার হলেও করবি। বাহানা বানিয়ে লাভ নেই, থাকার হলে থাকিস, না হলে ফুট নিজের রাস্তা দেখিস। তুই যদি আমাকে ভদ্র ভেবে থাকিস তাহলে একটাই কথা বলবো, দেখে এসে পগমারাস কেন ওগো। প্রতি শহরের অলিগলি রাস্তায় কয়েকটা পাগলা জিমায়, তাদের পাগল হওয়ার পিছনেও কোনো এক মায়াবতীর স্বার্থপরতার গল্প রয়েছে। জীবনের রং বদলাতে চাও, বদলাও, কিন্তু মনে রেখো জীবন বদলাতে পারবে না। ভালো সবাই তো থাকতে চায়, কিন্তু মানুষ কি জানে না স্রষ্টা না চাইলে কেউ ভালো থাকতে যে পারে না। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। আমার চোখে জল আর তোমার ঠোঁটে হাসি, তারপর আমি তোমাকেই ভালোবাসি। কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। আমার গায়ে নিকোটিনের গন্ধ আর তোমার গায়ে পরপুরুষ। ভালোবাসা জগতে কিছু প্রাপ্তি যদি থাকে তার নাম বেদনা। আজীবন সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামির মতো বড় একা একা আমি বড় একা।